স্বচ্ছতা হি সেবা গত সতেরো তারিখ থেকে দোসরা অক্টোবর পর্যন্ত চলবে আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে শুভারম্ভ করা হয় এতে শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন জঙ্গল সাফ করার রক্তদান শিবির সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠান করা হচ্ছে এদিন ঝাড়ু দিয়ে পরিষ্কার করার জন্য শুভারম্ভ করা হলো এদিন জিটি রোডের উপর ঝাড়ু সাফাই অফিসার কর্মসূচি করা হয় উপস্থিত ছিলেন মেয়র বিধান উপাধ্যায় ডেপুটি মেয়র ওয়াসিমুল হক সহ অনেকেই আসানসোলকে পরিষ্কার রাখতাম এটা আমাদের সংকল্প বলতে হবে আমাদের সংকল্প তাই আজকে গোটা জিগুলোটা রোডের একটা পার্ট আমরা উদ্বোধন করলাম ঝাড় দিয়ে আমাদের মেয়র ছিল আমাদের আবু ছিল আমরা ছিলাম সবাই মিলে পরিষ্কার শহরটাকে পরিষ্কার রাখার পরিকল্পনা পরিকল্পনা করছি যে আগামী দিন এই সমস্ত দুর্গা পুজো কালী পুজো ছট পুজো যেগুলো আসছে এই অটো আসনচলটাকে পরিষ্কার করব আর ছাব্বিশ তারিখে আমাদের হেলথ চেকিং ক্যাম্পটা হবে আমরা এখানে হেলথ চেক ক্যাম্পের অ্যারেঞ্জমেন্টটা করেছি আর কি কি অনুষ্ঠান আর কি কি অনুষ্ঠান হেলথ চেকিং ক্যাম্পটা সেবা গত সতেরো তারিখ থেকে দু তারিখ পর্যন্ত আগামী দু তারিখ পর্যন্ত এই প্রোগ্রামটা দুটো অনুষ্ঠানটা চলবে এতে শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন জঙ্গল সাফ করা ব্লাড ডোনেশন ক্যাম্প তারপর বিভিন্ন ধরনের অনুষ্ঠান এগুলো করা হচ্ছে আজকে এটা শহরকে পরিষ্কার করার জন্য দিয়ে পরিষ্কার করার জন্য আজকে শুভারম্ভ হলো বিভিন্ন জায়গায় আমাদের টিম যারা আছে সিটাই ডিপার্টমেন্ট যারা আছে তারা পরিষ্কার পরিচ্ছন্ন যেভাবে রেগুলার করছে গোটা বছরে করে থাকে বাড়িতে বাড়িতে কালেকশন আমাদের বিভিন্ন জায়গায় যে নোংরা ফেলে রাখে সেগুলো পরিষ্কার গাড়ি উঠিয়ে আবার গাড়িটাকে ফেলে দেওয়া বিভিন্ন ধরনের প্রোগ্রাম চলে তো সেগুলোকে আজকে একটা উদ্বোধন করা হলো যাতে শহর থাকে পরিষ্কার পরিচ্ছন্ন ঝাড়ু দিয়ে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাস্তাঘাট রাখা হয় তাদের শুভারম্ভ